পিরোজপুরে চালনা নামাজপুর নেছারিয়া আলিম মাদ্রাসার দুর্নীতিবাজ অধ্যক্ষ আব্দুল মালেক হাওলাদারের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে মাদ্রাসায় নিয়োগ বাণিজ্য ও মাদ্রাসার অর্থ আত্মসাতের মাধ্যমে কোটি টাকা লুটপাট করার অভিযোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে শিক্ষার্থী ও এলাকাবাসী। আজ সকালে ক্লাস বর্জন করে শিক্ষার্থীরা। শিক্ষার্থী ও এলাকাবাসীর অভিযোগ, অধ্যক্ষ আব্দুল মালেক হাওলাদার আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন নিজের ক্ষমতার অপব্যবহার করে মাদ্রাসায় নিয়োগ বাণিজ্য ও মাদ্রাসার অর্থ আত্মসাৎ করার মাধ্যমে কোটি কোটি টাকা লুটপাট করেছে।
যে এই প্রিন্সিপাল এই প্রতিষ্ঠানে প্রায় অর্ধ কোটি টাকা নিয়োগ বাণিজ্যের নামে কর্মচারীদের কাছ থেকে হাতিয়ে নিয়েছে। এমনকি এই মাদ্রাসার বর্তমান যে ভাইস প্রেসিডেন্ট আছে, ভাইস প্রিন্সিপাল আছে, ওনার কাছ থেকেও প্রায় 6 লাখ টাকার মতো তিনি আত্মসাৎ করেছে। এবং এই প্রতিষ্ঠানের এই যে গাছপালা দেখেন, নারকেল দেখেন, সব কিছু উনি নিজের বাড়ির মতো ব্যবহার করে আসছে।
তার বিরুদ্ধে নারী কেলেঙ্কারির অভিযোগও আছে। মাদ্রাসার শিক্ষক কর্মচারীদের সাথে দুর্ব্যবহার, মাদ্রাসার নিয়মিত গভর্নিং বডির কমিটি না করে নিজের ইচ্ছামতো আওয়ামী লীগের দলীয় লোকজনকে মাদ্রাসায় নিয়োগ দিয়েছেন তিনি। অধ্যক্ষ আব্দুল মালেক হাওলাদারের অপসারণ ও তার দুর্নীতির বিচারের দাবিতে শিক্ষার্থী ও এলাকাবাসী বিক্ষোভ মিছিল করে জেলা প্রশাসক ও শিক্ষা অফিসার বরাবর স্মারকলিপি দেন। মোহাম্মদ নাইম তালুকদার, পিরোজপুর।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।